বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে আলু টমেটো দিয়ে মলা মাছ রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। নিয়েছি মলা মাছ, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সাথে দিয়েছি পেঁয়াজ বাটা, দিয়েছি টমেটো আর নিয়েছি আলু। দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া একটু বেশি করে দিলাম। আর দিয়ে দিচ্ছি মরিচ, আধা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। সবগুলো উপকরণ হাতে মাখিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে দিব। একটু আলতো হাতে মাখিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পানি। চুলাটা অন করে দিয়েছি। দিয়ে দিচ্ছি পাঁচটি কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে রান্নাটা করব। হয়ে গেল মলা মাছ চচ্চড়ি আলু টমেটো দিয়ে। একদমই মাখা মাখা ঝোল করেছি। ভোর রাত্রে খাবো, বেশি ঝোল হলে ভালো লাগবে না। দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়েছি ধনিয়ার গুঁড়া, দিয়েছি পেঁয়াজ বাটা, আর দিয়েছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল, দিয়েছি পাঁচটা কাঁচামরিচ, অর্থাৎ দুইটা কাঁচা আর দুইটা পাকা। গলায় সমস্যা, ঠান্ডায় কথা বলতে পারছি না, কেমন সোর হয়ে গেছে, স্বরটা একদমই খারাপ হয়ে গিয়েছে। তারপরেও সকালবেলা বড় ভিডিও আপলোড দিতে হবে, তাই জন্য রান্না করতে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।